এবার এবার উপস্থাপনায় দল নম্বর টু। এখানে আমরা দেখতে পাচ্ছি সতেরো রোল ফাইজা, তেষট্টি রোল নোরা এবং ছেষট্টি রোল মালিহা মেহজাবিন, উনষাট হলো ইকরা। তোমাদের প্রজেক্ট উপস্থাপন করো এবং ফটোশিটটা উপস্থাপন।
আসসালামু আলাইকুম, আমরা দল দুই থেকে বলছি। আজকে আমাদের প্রেজেন্টেশনের বিষয় বায়ু দূষণ। প্রথমে বায়ু দূষণের উপাদান। বায়ুতে বিভিন্ন গ্যাস, ক্ষতিকারক পদার্থ, ধূলিকণা ইত্যাদি বায়ুতে মিশ্রিত হওয়ার ফলে বায়ু তার গুণগত মান হারিয়ে ফেলে, ফলে দূষণের সৃষ্টি হয়, তাকে বায়ু দূষণ বলে। বায়ু দূষণের উপাদান হলো গাড়ির ধোঁয়া, জ্বালানি তেল, প্রাকৃতিক gas, carbon monoxide, carbon dioxide, nitrous oxide, methane, sulphur dioxide ও বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ। দ্বিতীয়, বায়ু উৎস। বায়ু দূষণের উৎস যানবাহন থেকে নির্গত বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, অপরিকল্পিতভাবে গাছপালা কাটার ফলে বায়ু দূষণ হয়। ইটভাটার কা ইটভাটায় কাঠ ও কয়লা পোড়ানোর ফলে ধোঁয়া থেকে বায়ু দূষণের সৃষ্টি হয়। কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, জৈব সার বায়ুর সাথে মিশে বায়ু দূষণের বায়ু দূষণ হয়। বিভিন্ন ধরনের জৈব অজৈব পদার্থ পচনের ফলে গ্যাসের সৃষ্টির মাধ্যমে, আবর্জনা পোড়ানোর ফলে এবং কলকারখানার ধোঁয়ার মাধ্যমে।
ধন্যবাদ। এবার প্রশ্নের পালা, কে কে প্রশ্ন করবে? প্রত্যেক গ্রুপেতে একটা করে প্রশ্ন করবা।
মিথেনটা কিভাবে বায়ু দূষিত করে?
মিথেন গ্যাস বায়ুর জন্য ক্ষতিকর, তাই বায়ু দূষিত হয়।
না, এটার কোনো একটা উৎস থেকে, যেমন আমরা কার্বন ডাইঅক্সাইডটা কিভাবে দূষিত করে সেটা আমরা জানি যে এই উৎস থেকে এটা নির্গত হয়।
গাড়ির ধোঁয়া।
নেক্সট প্রশ্ন, নেক্সট আর কোনো গ্রুপ
স্যার, আমি মানে ওইখানে ওরা যে গ্যাসটা বলছে কার্বন মনোক্সাইড, তারপরে বিভিন্ন যে আহ, বায়ু দূষণকারী যে গ্যাসগুলো, এইগুলো যে ক্ষতি করে, এর সমাধান
বলেন।
হ্যাঁ, এর সমাধান হচ্ছে
কার্বন ডাইঅক্সাইড ধরো বের হয়, এর সমাধান কি? এটাকে কীভাবে আমরা কোন প্রযুক্তি ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে পারি?
বায়ু দূষণ রোধ করা পুরোপুরিভাবে সম্ভব নয়, তবে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব।
কিভাবে কার্বন ডাইঅক্সাইডকে আমরা কীভাবে নিয়ন্ত্রণ করতে পারি?
জ্বালানি বৃক্ষরোপণ করে এবং বৃক্ষ সংরক্ষণ করার মাধ্যমে, নবায়নযোগ্য শক্তির ব্যবহার করে,
নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে মানে বুঝলাম না।
মানে যে শক্তিগুলো শেষ হয়ে যায় না, সূর্যের আলো।
প্রশ্নটা ছিল কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণটা আমরা কীভাবে নিয়ন্ত্রণ করতে পারি বা বা কী প্রযুক্তি ব্যবহার করলে আমরা কার্বন ডাইঅক্সাইডকে নিয়ন্ত্রণ বা দূষণমুক্ত রাখতে পারি বা বায়ুতে ছাড়া থেকে বন্ধ রাখতে পারি।
অতিরিক্ত বৃক্ষরোপণ করলে গাছ কার্বন ডাইঅক্সাইড।